নমস্কার স্বল্পকথার গল্পকথক চ্যানেলে আমার সকল শ্রোতাবন্ধুকে স্বাগত জানাই আজকে পাঠ করতে চলেছি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প অসহযোগী গল্প পাঠে আমি হৈমন্তী শুনতে থাকুন আজকের গল্প রমেনের বাবা হর্ষনাথ ধনেশগঞ্জের মস্ত আরদ্দার বছরখানেক আগে রমেনকে সে তার পিস্তুত ভগ্নিপতি সূর্যপদর কাছে পাঠিয়ে দিয়েছিল ছেলেটাকে একটু শান্ত শিষ্ট ভদ্র বানাবার আশায় রমেন একেবারে মারাত্মক রকম দুরন্ত হয়ে উঠেছিল কিছুতেই সে তার সঙ্গে এঁটে উঠতে পারছিল না দু তিনবার কোর্টে পর্যন্ত তাকে দৌড়াতে হয়েছিল ছেলের জন্য শেষে রোমেন যখন একদিন ম্যাজিস্ট্রেট মিস্টার বসুর ছেলেকে মেরে রক্তারক্তি করে দিল তখন সে পরিষ্কার বুঝতে পারল যে এই ছেলেকে সামলে চলা তার সামর্থ্য নয় এ ছেলে তার সর্বনাশ করবে যুদ্ধের বাজারে কত ভাবে কত কামাচ্ছে ম্যাজিস্ট্রেট সাহেবকে চটালে রক্ষা আছে দামি দামি ভেট নিয়ে সে শটান গিয়ে হাজির হলো একেবারে ম্যাজিস্ট্রেটের বাড়িতে মার খাওয়া ছেলেটির জন্য উপহার রইল দুশো টাকার লুটিয়ে পড়ল মিসেস বসুর পায়ের তলে প্রার্থনা করল রমেনের নিস্তার ছেলের সম্বন্ধে কি ব্যবস্থা করবে আগেই ভেবে ঠিক করে ফেলেছিল তাই বিনা দ্বিধায় জানিয়ে দিল যে ভয় পেয়ে রমেন কোথায় পালিয়ে গেছে ফিরে এলে খুঁটিতে বেঁধে তাকে চাপকে লাল করে দেবে সেই দিনই রমেনকে নিয়ে সে কলকাতা রওনা হয়ে গেল ছেলেকে সূর্যপদর জিম্মা করে দেবার জন্য রমেনের মা একটু আপত্তি করেছিল উনি স্বদেশি করেন শুনেছি খোকাকে আবার না বিগড়ে দেন হর্ষনাথ বলেছিল স্বদেশী না ছাই জেলে যেত না স্বদেশী করলে ওসব টাকা উপায়ের ফিকির ছেলেদের নিয়ে দল টল সমিতি টমিতি করে চাঁদা তুলবার জন্যে মাস্টারিতে কি করে পেট চলে শহরতলিতে সূর্যপদর বাড়ি এক রাত্রির বেশি হর্ষনাথ থাকতে পারেনি তার কত কাজ ধনেশগঞ্জে সূর্যপদকে সব জানিয়ে অনুরোধ করেছিল ছেলেটাকে তোমায় মানুষ করে দিতে হবে ভাই সুদরে দিতে হবে সূর্যপদক হেসে বলেছিল দেব। ছেলেকে তোমার মানুষ করে দেব একটা শর্ত করেছিল সূর্যপদ যে এক বছরের মধ্যে রমেনকে ধনেশগঞ্জে নেওয়া চলবে না আর সোজাসুজি রমেনকে টাকা পাঠানো চলবে না হর্ষনাথ রাজি হয়ে ফিরে গিয়েছিল রমেনের খরচের জন্য পঞ্চাশ টাকা দিতে চাইলে সূর্যপদ মোটে পঁচিশ টাকা নিয়েছিল বলেছিল আমি গরিব মাস্টার তোমার ছেলের খরচ চালাবার ক্ষমতা আমার নেই কিন্তু পঁচিশ টাকার বেশি খরচও লাগবে না পরের মাসে হর্ষনাথ পঞ্চাশ টাকা পাঠিয়েছিল কয়েকদিন পরে পঁচিশ টাকা ফেরত আসায় খুশি হয়ে রমেনের মাকে বলেছিল না লোকটি সত্যিই ভালো ছেলেটাকে সুদ্রে দিতে পারবে বলে মনে হয় এক বছর পরে পুজোর ছুটিতে রমেন বাড়ি এলো তার পরিবর্তন দেখে প্রথম কদিন হর্ষনাথ পরম খুশি যেমন চেহারায় কথায় ব্যবহারেও তেমনি সে শান্ত শিষ্ট ভদ্র হয়ে এসেছে উস্কো খুস্কো ঝাঁকড়া চুল ছোট ছোট করে ছাটা কিন্তু তাও আঁচড়ানো জামা কাপড় সস্তা দামের কিন্তু দিব্যি পরিষ্কার পরিচ্ছন্ন মুখখানা খুশি। কথা মিষ্টি চাল চলন নম্র গুন্ডার মতো চেহারা নিয়ে সারাদিন সে টোটো করে ঘুরে বেড়াতো খেলা আর মারামারি নিয়ে মেতে থাকতো এমনই সে চঞ্চল ছিল এক বছর আগে অকাজের পর অকাজ না করলে তার স্বস্তি ছিল না একটা কথা কোনো দিনও সে কারো শুনত না সে আর অবাধ্যতা কোথায় উড়ে গেছে সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়ায় এই যা একটু দোষ কিন্তু কোনো অপকর্মের খবর না পেয়ে এবং বাড়ি ফিরলে ছেলের দেহে বা কাপড় জামায় দুরন্তপনার চিহ্ন না দেখে হর্ষনাথ নিশ্চিন্ত হয় ভাবে এতদিন পরে দেশে এসেছে পুরোরো বন্ধুদের সঙ্গে হয়তো আড্ডা দিচ্ছে স্বাদ মিটিয়ে হতে আর কি আসে যায় দিন সাতেক পরে কিন্তু তার মনে খটকা লাগে আরত থেকে ভাত খেতে বাড়ি ফিরে দেখে কি সতিনিক দুর্ভিক্ষের কাঙালি মেয়ে পুরুষ ছেলে বুড়ো বাড়ির পাশে ফাঁকা বটতলায় পাত পেতে ভাত খাচ্ছে পরিবেশন করছে রমেন আর তারই বয়সী পঁচিশ ত্রিশটি ছেলে দেখে মুখ হা হয়ে যায় হর্ষনাথের বাড়ির ভেতরে ধপাস করে বসে পড়ে ছেলেকে সে ডেকে পাঠায় এসব কি হচ্ছে রমেন তখন উৎসাহে ফুটছে ওদের খাওয়াচ্ছি বাবা কত হিসেব করে খাওয়াতে হচ্ছে জানো কতদিন ধরে খায় না বেশি খেলেই মরবে তা কি বোঝে বেটারা সবাই চেঁচাচ্ছে আরো দাও আরো দাও সামলানো দায় চাল ডাল সব পেলি কোথায় মা দিয়েছে রমেনের মা ভয় ভয় বললেন আহা আবদার ধরেছে খাওয়াক না সবাই আশীর্বাদ করছে ভালো হবে ভালো হওয়াচ্ছি বাড়ির ভাড়ারটাই প্রায় ছোটখাটো একটা গুদাম ঘর আগে হর্ষনাথ রমেনের মার কাছ থেকে ভাড়ারের চাবি সংগ্রহ করল তারপর বটতলার খাওয়া শেষ হলে সকলকে হাঁকিয়ে দিল আধার নেমে এলো রমেনের মুখে সে বললে আমি ওদের সাত দিন রোজ খাওয়ার কথা বলেছি বাবা তারপর ওরা গায়ে ফিরে যাবে চুপ কর কোথাকার সাত দিন ধরে খাওয়াবে আমাকে করার মতলব দিন প্রতিদিন চারদিকে ক্ষুদিতের কান্না হু হু করে বেড়ে যেতে থাকে রমেন আর হাসে না খেতে বসে ভাত ছড়িয়ে উঠে যায় দুধ পড়ে থাকে দুধের বাটিতে সন্দেশ পিঁপড়ে খায় হর্ষনাথ রাগ করে বলে কি জ্বালা বাপু কেন হয়েছে কি সবাই না খেয়ে মরে যাবে তুমি কিছু করবে না বাবা দিলাম যে কুড়িমন চাল রিলিফ কুড়িমন তোমার আরতে হাজার হাজার মন চাল রয়েছে সবাই ছিছি করবে বাবা সবাই আমায় ঘেন্না করছে তোমার ছেলে বলে চুপ কর বেয়াদব কথাকার দুদিন রমেনকে খুঁজে পাওয়া যায় না রমেনের মা কেঁদে কেটে অস্থির হয় মনে মনে যথেষ্ট শঙ্কিত হলেও হর্ষনাথ বাইরে মুখ গম্ভীর করে থাকে রাগে ভয় দুশ্চিন্তায় তার মেজাজটা যায় বিগড়ে ভাবে রমেন ফিরলে মেরে তাকে আস্ত রাখবে না দুদিন পরে রমেন ফিরলে তার চোখের চাউনি দেখে দুটো ধমক দিতেও কিন্তু তার সাহস হয় না কেমন এক খাপ ছাড়া অদ্ভুত দৃষ্টিতে রমেন আজকাল তার দিকে তাকাতে আরম্ভ করেছিল দেখে তার কেমন ভয় ভয় করে কোথায় গিয়েছিলি না বলে অনাথবাবুর সঙ্গে সাঁত গায়ে বাবুর সঙ্গে তার পরম শত্রু বাবু এই সেদিন যার জন্য প্রায় হাজার মন চাল গুদামে তোলার বদলে বাধা দামে বিক্রি করে দিতে হয়েছে তাকে রমেন আবেদন আর আবদারের সুরে বলে কি অবস্থা হয়েছে তুমি ভাবতে পারবে না বাবা তুমি এক কাজ করো বাবা যে দামে কিনেছিলে এক টাকা লাভ রেখে চাল বেচে দাও তোমার তো লোকসান হবে না কত লোক বাঁচবে ভাবো দেখি লোকসান হবে না না চল্লিশ টাকার জায়গায় চোদ্দো টাকায় বেচলে লোকসান হবে না কি হিসেব তুই শিখেছিস কথাটা হর্ষনাথ উড়িয়ে দেওয়ার চেষ্টা করে তখন রমেন বলে তাহলে তোমার সব চাল আমি বিলিয়ে দেবো বাবা আগে থেকে বলে রাখলাম তোমায় আমি মানুষ খুন করতে দেব না ছোট মুখে বড় কথা বলিস নি রাখাবি। বলে রাখলাম দেখো ছেলে মানুষের হালকা কথা কে তা মনে রাখে আরতে তার কত লোকজন গুদাম তালাবন্ধ চাইলে কি আর চাল বিলিয়ে দিতে পারবে রমেন পঞ্চাশ জন বন্ধু আর অনাথবাবুকে সঙ্গে নিয়ে এলেও নয় সেই জন্য হর্ষনাথের ভাবনা হলো না ছেলের পাগলামি দেখে মনটা শুধু খারাপ হয়ে গেল কি কুক্ষণি ছেলেকে মানুষ হতে পাঠিয়েছিল সূর্যপদর কাছে এর চেয়ে ছেলেটা শয়তান গুন্ডা থাকাও ভালো ছিল বয়স বাড়লে আপনিই সুধরে যেত দিন কতক পরে হর্ষনাথ ব্যবসার কাজে তিন দিনের জন্য বাইরে গেল আরতে বলে গেল রোমেন এসে গোলমাল করলে যেন ভালোভাবে শাসন করে দেওয়া হয় আর অনাথ এসে হাঙ্গামা করলে যেন সোজা পুলিশ ডেকে ধরিয়ে দেওয়া হয় একবার থানাটাও ঘুরে গেল অনাথ কিভাবে তার ছেলের মাথা বিগড়ে দেওয়ার চেষ্টা করছে জানিয়ে দেবার জন্য পরদিন সকালে আরতে ও আরতের সামনে হৈ কাণ্ড শুরু হয়ে গেল নিতাই চরণ আরতের প্রধান কর্মচারী বাবু নেই বলে আরত খুলে লোক পাঠিয়ে নিজে একটু বেলা করে হেলতে দুলতে এসে দেখে কি প্রায় সপাচেক লোক জমা হয়েছে আড়তের সামনে তাড়াতাড়ি ভেতরে ঢুকে নিতায় চরণের চক্ষু স্থির আরতের যে কোণে হাজার টিন তেল ছিল পরশু পর্যন্ত সেখানে মেঝেতে তেল আর ময়লার পুরু পাকের ওপরই আরতের সবাই বসে আছে তফাতে হর্ষনাথের দু নলা বন্দুক হাতে দাঁড়িয়ে রমেন রমেনের সমবয়সী ছেলেতে আরত বোঝাই আসুন নিতাই কাকা গুদামের চাবিরা দিন তো চাবি চাবি কোথায় পাবো চাবি তোমার বাবার কাছে তাহলে ওখানে গিয়ে বসুন দরজা ভাঙতে হবে রমেনের এক বন্ধু তার হাত ধরে নিয়ে গিয়ে তেল গাদায় ধ করে বসিয়ে দেয় রমেন বলে এই বন্দুক নিয়ে একজনের ঠ্যাং খোড়া করে দিয়েছিলাম মনে আছে তো কেউ কোনো ফোন দিয়ে ফিকির চালাকি করবার চেষ্টা করবেন না সত্যি সত্যি গুলি করবো কিন্তু সেইখানে দাঁড়িয়ে থেকে রমেন ওদের পাহারা দেয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেড়শো ছেলে গুদাম থেকে চাল বার করে বিতরণ করে কাছে ও দূরের অনেকগুলি গাঁ থেকে হাজার হাজার লোক আসে চালের জন্য রমেন গায়ে গায়ে ঢেড়া পিটিয়ে দিয়েছিল পুলিশ দু চারজন আসে কিন্তু ঢুকবার চেষ্টা করে না বরং ভিড় আর হাঙ্গামা নিয়ন্ত্রণে কিছু কিছু সাহায্য করে ভোরে রমেন নিজে গিয়ে থানায় খবর দিয়ে এসেছিল তার বাবা আজ চাল বিতরণ করবেন এই মর্মে বড় বড় কয়েকটা ইস্তাহারও আরতের বাইরে টাঙিয়ে রেখেছিল সন্ধ্যার সময় চাল শেষ হল খবর পেয়ে পরদিনই হর্ষনাথ ফিরে এলো ছেলেকে সামনে রেখে গুম খেয়ে রইল তার কান্না পাচ্ছিল আজকের গল্প অসহযোগী এখানেই শেষ হল গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে লাইক করবেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ফিরে আসব আবারও একটি নতুন গল্পের সাথে ভালো থাকবেন সুস্থ থাকবেন